আমার সন্তানের একটা একটাই চাওয়া, আমার সন্তানের সন্তানকে যারা খুন করেছে তাদের প্রকৃত খুনিদেরকে অতি দ্রুততম।
ঘটনার সূত্রপাত হচ্ছে আমার যে জুনিয়র আর নেই আমাদের মাঝে, মারা গিয়েছে। তো সেই জুনিয়র এবং তার ব্যাচমেটরা আমাদের ভার্সিটির পাশেই একটা সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাচ্ছিল আর কি, ব্রেকে সিঙ্গারা বা অন্য কিছু খাচ্ছিল।
আমি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির যারা যারা এই চক্রান্তের মধ্যে আছে, আল্লাহর ওয়াস্তে আমি বলে দিলাম, যদি আমি বড় হব, হ্যাঁ আমি বড় হব শুধু আমার ভাইয়ের জন্য।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি।
কিন্তু প্রশ্ন উঠেছে, শুধু হাসির কারণেই কি একজন মানুষকে এভাবে মেরে ফেলা যায়, নাকি অন্য কোনো রহস্য আছে এই হত্যার নেপথ্যে? তাছাড়া এই দুই নারী শিক্ষার্থী বা কারা? এদিকে পারভেজকে হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম মহাসচিব।
দর্শক, পারভেজ হত্যার আসামির কিন্তু এবার মৃত্যুদণ্ড হবে, সেটা মেয়েটারই হবে, এটা আপনারা জেনে রাখলেন। দর্শক, খুবই ভয়াবহ অবস্থা হতে চলেছে। দর্শক, আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা জাস্ট পুরো ভিডিওতে কিভাবে মেয়েটি ফেসে গেল এবং মেয়েটিকে শাস্তি দেওয়া হবে এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মেয়েটি আসলে ধরা খেয়ে গেল। এতদিন আমরা জানতাম যে ছেলেটা যেহেতু তাকে এরকম একটা মানে অবস্থা করেছে, ছেলেটাকে ধরে নিয়ে গেছে, মেয়েটা কোনো শাস্তি হলো না, সবাই শাস্তি হলো, কিন্তু সেটা এবার মনোবাসনা পূর্ণ হতে যাচ্ছে। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চলুন ভিডিওটি দেখা যাক।
দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসাহাসি করেছিল এমন অভিযোগে এই ছুরিকাঘাতে হত্যা করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকে। কিন্তু প্রশ্ন উঠেছে, শুধু হাসির কারণেই কি একজন মানুষকে এভাবে মেরে ফেলা যায়, নাকি অন্য কোনো রহস্য আছে এই হত্যার নেপথ্যে? তাছাড়া এই দুই নারী শিক্ষার্থী বা কারা? এদিকে পারভেজকে হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম মহাসচিব সদস্য সচিব হৃদয় মিয়াজিকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। পারভেজ হত্যা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজেছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই। উনিশ এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। হঠাৎই পাশের আরেকটি দোকানে দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করেন পারভেজ, এমন অভিযোগ ওই দুই নারীর। ডেকে আনা হয় তাদের বয়ফ্রেন্ডদের। এই ঘটনার জেরে ক্যাম্পাসের জুনিয়রদের সাথে কথা কাটাকাটি, এক পর্যায়ে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় পারভেজকে। সেদিন ঠিক কী ঘটেছিল পারভেজের সাথে? সত্যিই কি তিনি ইফটিজিং করেছিলেন? সরেজমিনে এই ঘটনার দুজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে যমুনার নিউজ টিম। উঠে এসেছে ঘটনার বিস্তারিত।
এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইভটিজিং করতে পারে, বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এই কথাটা মানানসই না। তারপর দেখলাম যে ওই তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির, ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে, তো ওরা তকরাতকরি করতেছে, ওরা এভাবে থ্রেডও করতেছে যে একটা ফোন দিলে সব দেখবো যে আইসা তুলে নিয়ে যাবো, চিনো আমাদেরকে, এটা সেটা।
এই ছেলেটার সাথে আগে কোনো শত্রুতা আসলে হওয়ারই কথা না। তারা তিনজনে কিন্তু ওই দাপটটা দেখাইছে, তারা এখানের স্থানীয়।
হ্যাঁ, এখানের স্থানীয়, সেজন্য তারা এই যে বনানী করাইল বস্তি বা মহাখালীর ওখানে কিশোর গ্যাংদের নিয়ে তারা এই ঘটনাটা ঘটাইছে।
শিক্ষার্থীরা জানায়, পারভেজকে ছুরিকাঘাত করার আগে ভুল বুঝাবুঝির বিষয়টি মীমাংসা করে দিয়েছিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। দুঃখ প্রকাশ করে সরি বলেছিল পারভেজ, তাতেও শেষ রক্ষা হয়নি।
তারা প্রক্টর অফিসে বলেছিল যে যে এই স্টুডেন্ট আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল। পরবর্তী পারভেজ যেটা বলেছিল, স্যার আমি আমার ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে আমরা সবসময় যেভাবে হাসাহাসি করি ওইভাবে হাসাহাসি করতেছিলাম। প্রক্টর অফিস থেকে যেটা করা হয়েছিল যে ঠিক আছে, যেহেতু ফিমেল স্টুডেন্ট তুমি তাদেরকে একটু সরি বলো। সে সিনিয়র স্টুডেন্ট, আর তিনজন স্টুডেন্ট যারা ছিল আমাদের প্রাইম এশিয়া, তারা ছিল জুনিয়র স্টুডেন্ট, তাদের সামনেই তাদেরকে সরি বলছে সে। বিষয়টা এখানে মীমাংসা হয়ে গিয়েছে, আসলে সেটেলড হয়ে গিয়েছিল। তো।
অনুসন্ধানকালে জানা গেছে, ওই দুই নারী শিক্ষার্থী বনানীর ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষার্থী। একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী, পড়েন বিবিএতে, অন্যজন ইংরেজি বিভাগের ফারিয়া হক টিনা। খোঁজ নিয়ে জানা যায়, পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই তারা ক্যাম্পাসে অনুপস্থিত, বন্ধ মোবাইল ফোনও।
কোনো টেলিফোন ধরে না, টেলিফোন যায় না, টেলিফোন বিভিন্ন ধরনের ই করা হচ্ছে, কিন্তু তাদেরকে আপাতত এখনও ট্রেস করা যায় নাই। ক্যাম্পাসে অনুপস্থিত।
ইতিমধ্যে পারভেজ হত্যায় জড়িত সন্দেহে ইউনিভার্সিটি অব স্কলার্স কর্তৃপক্ষ দুই নারী শিক্ষার্থীকেই সাময়িক বহিষ্কার করেছে। তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন, যতদিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত, সে she will not come, তারা আসবে না, ক্লাস নিবে না, কিছু করবে না, তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলো না আর কি।
ওই দিনের সিসি ক্যামেরার ফুটেজ ঘেঁটে আরও কয়েকজনের নাম পরিচয় শনাক্ত করা হয়েছে। এর মধ্যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাহাতির নিয়াজ তুষার, এলএলবি বিভাগের পিয়াস, বিবিএর মেহরাজ অন্যতম। এদের সাথে হামলায় যুক্ত হয় স্থানীয় কয়েকজন যুবক। জানা গেছে, পিয়াস ঐশীর বয়ফ্রেন্ড। এরা সবাই একসাথে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে পড়ালেখা করত। পুলিশ বলছে, পারভেজ হত্যার ঘটনায় দুই নারীর পরিচয় পাওয়া গেছে, জড়িত বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
মেয়ে দুটি স্কলারের মেয়ে, তাদের তো ইয়ে করছে, স্কলার থেকে হলো তাদেরকে বাতিল করে দিয়েছে তাদের। আমরা চেষ্টা করবো যে যদি যে জড়িত থাকুক না কেন, সে যে অ্যাঙ্গেলে লোক হোক না কেন, আমরা ভাই আইনের কাছে আনবো।
এই হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে এরই মধ্যে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বাকিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন পারভেজের সহপাঠী ও শিক্ষকরা। আশিক মাহ।
আমার সন্তানের একটা একটাই চাওয়া, আমার সন্তানের সন্তানকে যারা খুন করেছে তাদের প্রকৃত খুনিদেরকে অতি দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসি ফাঁসি দিয়ে জনসম্মুখে ফাঁসি দেওয়া দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের জনসম্মুখে আমি আমার দাবি করছি।
তিনজন অ্যারেস্ট, তিনজন যে অ্যারেস্ট হয়েছে, এই তিনজন মেইন আসামি না, এরা জড়িত আছে কিনা তা আমি জানি না, কিন্তু সরাসরি যারা জড়িত ভিডিও ফুটেজে আছে, ও ও ইন্ধনদাতা হুকুমদাতা আছে আরো মামলার মধ্যে, কিন্তু সবটির নাম জানা হয় নাই, কিন্তু এখন ভিডিও ফুটেজ দেখে এরা ওইগুলিকে গ্রেপ্তার করা, প্রকৃত দোষীদেরকে শাস্তির আওতায় আনা এবং জনসম্মুখে ফাঁসিতে দেওয়ার জন্য আমার উদাত্ত আহ্বান।
গত উনিশে এপ্রিল বিকাল পাঁচটার দিকে ওরা স্টেপ মেরে হত্যা করেছে। তো আমার ভাইকে যারা যেই মানে মাস্টার প্ল্যানে তারা আমার ভাইকে হত্যা করেছে, এর মধ্যে মেইন হচ্ছে ওই মাস্টার প্ল্যানিংয়ের যেই যাদের হাত দিয়ে মানে যাদের যাদেরকে দিয়ে এই মাস্টার প্ল্যান সাজিয়েছে, এটার মধ্যে মেইন হচ্ছে দুইটা মেয়ে। দুইটা মেয়ের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই আমরা। আর এই দুইটা মেয়েকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই। তারা নানানভাবে ফেসবুকে মানে গণমাধ্যমের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বিভিন্নভাবে পোস্ট করে যাচ্ছে। তো আপনারা জানেন যে আমার ভাইকে যে কথাটা বলা হয়েছে যে আমার ভাই নাকি ওই মেয়েদেরকে ইপ করেছে, আসলে ওইটা ভুল প্রমাণ হয়েছে। গতকালকে যে একটা সিসিটিভি ফুটেজ বের হয়েছে, ওই ফুটেজ থেকে আমরা দেখতে পারি যে দুইটা মেয়ে ওর সামনে দিয়ে যাওয়ার সময় সে কোনো রকমভাবে কোনো আকার ইঙ্গিতভাবে কোনোভাবেই কোনো কিছু বলে নাই, তারপর তাকে থাক মানে বলে থাকে নাই। তো এভাবে ওই মেয়েটা ওরা মানে যারা মাস্টার প্ল্যান সাজিয়েছে তারা এভাবে সামনে দিয়ে হাইটা যাইতে বলছে, আমি যতটুকু বুঝতে পারতেছি। পরে যায় এমনি প্ল্যান করে প্ল্যান করে আপনার ইয়া ওই আপনার কলেজের টিচারদের কাছে যায় ওই মেয়েগুলা মেয়েগুলা যায় মানে ইয়া দিয়ে আসে, স্টেপ দিয়ে আসে যে পারভেজ নাকি ওদেরকে ইপটিজিং করেছে। ইতিমধ্যে এটা ভুল প্রমাণ হয়েছে। তো স্যারেরা বলেছে যে হ্যাঁ পারভেজ খুব ভালো ভদ্র ছেলে, এরকম কাজ করতেই পারে না। পরে পারভেজ বলেছে তারপরও যদি আমার দ্বারা ওই মেয়েরা মানে একটু অন্যরকম হয়ে থাকে, ইপটিজিং ওরা যেহেতু বলছে আমি করি নাই, তারপর আমি সরি, তারপরও মানে সে পারভেজ সরি বলেছে, মাপ চেয়েছে যে বোন আমি এরকমভাবে করি নাই, তারপরও তোমরা এরকমভাবে বলতেছো, আমি তারপরও আমি তোমাদেরকে সরি বলতেছি। আসলে আপনারা জানেন যে এটার পিছনে এটার পিছনে যে কলেজের কলেজের বিসি নিয়ে একটা আন্দোলন হয়েছিল, আপনারা জানেন যে ওই বিসি আন্দোলন থেকেই ওর সাথে কয়েকটা স্ক্রিনশট আমরা ইতিমধ্যে পেয়েছি, যেটা আপনার এখনো এখনো প্রকাশ হয় নাই। অনেকেই হুমকি দামকি দিয়েছে পারভেজকে, এইরকম স্ক্রিনশট আমাদের কাছে আমাদের হাতে এসেছে। তো এই স্ক্রিনশটগুলা আমাদের যে মেইন হোতা, মেইন যে মাস্টার প্ল্যানিং করেছে ওদের ওদের কাছে যাওয়ার জন্য এই স্ক্রিনশটগুলো আমার আমাদের অনেকটাই হেল্প করবে। তাছাড়া যে দুইটা মেয়ে আছে, দুইটা মেয়েকে নিয়ে কথা উঠেছে, ওই দুইটা মেয়েকে অ্যারেস্ট করলে আমরা অনেকটাই মানে মাস্টার প্ল্যানিংয়ের যে মেইন তার তার ওদের যে চক্র, মাস্টার প্ল্যানিং এর যে চক্র, ওদের চক্রদেরকে আমরা ধরতে পারবো ওই দুইটা মেয়েকে ধরতে পারলে। তো আরো
মেয়ে মেয়ে দুটোকে মানে মামলায় আসামি করা।
না, মেয়ে দুইটাকে মামলায় আসামি করাই হয় নাই, কারণ মেয়ে দুইটার কোনো পরিচয় আমরা জানতাম না, মেয়ে দুইটার কোনো মানে নাম ঠিকানা কোনো কিছুই আমরা জানতাম না। তো আর আর আরও আপনারা জানেন যে পারভেজকে পারভেজকে হত্যার পর প্রাইম এশিয়া ইউনিভার্সিটির সামনে দাঁড়ানো ছিল সিকিউরিটি গার্ড, চার পাঁচজন সিকিউরিটি গার্ড দাঁড়ানো ছিল। পারভেজকে যখন এভাবে নির্মমভাবে স্টেপ মারা হয় বুকের মধ্যে, ওরা কিন্তু তারা তাদের যেই ক্যাম্পাসের গেট ছিল ওইটা গেটটা তারা নিচে নামিয়ে দিয়েছে। তারপর আবার তুলে পারভেজকে কোনো রকমভাবে কোনো রকমভাবে হেল্প করে নাই, কোনো রকমভাবে সাহায্য করে নাই। তাছাড়া পারভেজ তাদের তার মানে টিচারকে বলেছিল যে আমরা পুলিশ প্রোটোকল চাই, ওই পুলিশ প্রোটোকলও তার টিচাররা দিতে পারে নাই। তো তারপর তারপর আপনারা জানেন যে পারভেজকে যে সিকিউরিটি গার্ড ছিল তারা চাইলে পারভেজকে হাতে ধরে টান দিয়ে ভিতরে ঢুকে গেট লাগাতে পারতো। ওই রকম কোনো কাজ কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় নাই যে আমার ভাইটাকে নির্মমভাবে একা পেয়ে মেরে ওরা আমার ভাই পরে দৌড় দিয়ে যে কেচি গেটের ভিতরে ঢুকে, তারপরও আমার ভাইকে কেউ কোনো ধরনের হেল্প করে না। আমার ভাই একা দাঁড়িয়েছিল, আমার ভাই একাই ছিল, তারপর আমার ভাইয়ের সাথে কেউ ছিল না। তো আরও আপনারা জানেন আপনারা জানেন যে আমি আমি।
মূল বক্তব্য মূল।
ঘটনার সূত্রপাত হচ্ছে আমার যে জুনিয়র আর নেই আমাদের মাঝে, মারা গিয়েছে। তো সেই জুনিয়র এবং তার ব্যাচমেটরা আমাদের ভার্সিটির পাশেই একটা সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাচ্ছিল আর কি, ব্রেকে সিঙ্গারা বা অন্য কিছু খাচ্ছিল। তো এই সময় যারা অভিযুক্ত, আমরা যাদের বিরুদ্ধে মামলা করেছি, যে তিনজন এবং তার দুই বান্ধবী, তারা তার বিপরীতে দাঁড়ায় ছিল। তো তাদের অভিযোগ ছিল যে আমার জুনিয়ররা, আমাদের জুনিয়ররা তাদেরকে দেখে মানে হাসছিল, এটা তাদের অভিযোগ ছিল। তো এটার বিপরীতে তারা অনেক জোরে জোরে তাদের সাথে শাউট করছিল এবং অকথ্য ভাষায় গালাগালি করছিল। একসময় আমরা ভার্সিটি যারা সিনিয়র ছিলাম সকলে যে তাদেরকে থামানোর চেষ্টা করেছি, তারপরেও ওই তিনজন থামেনি। তারা বারবার দাবি করতেছিল তারা স্থানীয় এবং তারা স্থানীয় এখানেই থাকে। আমাদের ভার্সিটিতে তারা সদ্য ভর্তি হয়েছে, দুই তিন দিন হইলো, তারা এখনো ক্লাসও করেনি আমরা জানতে পেরেছি। তো তারা এই পাওয়ারই খাটাচ্ছিল যে তারা এখানে স্থানীয়, তারা দেখে নিবে, বারবার এদেরকে হুমকি দিচ্ছিল। তো এত কিছুর পরেও যখন আমরা আমাদের যেই জুনিয়ররা আহত তাদেরকে আমাদের প্রক্টর বডি থেকে আশ্বস্ত করা হয় যে মিউচুয়াল করে দেওয়া হবে বিষয়টা। তো আমরা মিউচুয়ালের দিকে আগাই, আমরা আমাদের জুনিয়ররা মিউচুয়াল করে নেয়, আমাদের সবার উপস্থিতিতে, ম্যামদের স্যারদের উপস্থিতিতে বিষয়টা মিউচুয়াল করে নেয়। এর পরবর্তীতে মিউচুয়াল করার পরেও আমাদের যেই জুনিয়র আহত, যেই জুনিয়র নিহত হয়েছে এবং যারা আহত তারা আমরা বাইরে অবস্থান করছিলাম। এর মধ্যে তারা অজ্ঞাত বাইরে থেকে অভিযুক্ত মেহেরাজ, আবু জোহর ওরফে পিয়াস এবং মাহাতির, এই তিনজন বাইরে থেকে তাদের স্থানীয় যেই লোকাল কিশোর গ্যাং বলা চলে টাইপের ছেলেপেলেদেরকে কল করে প্রায় পঞ্চাশ জনের মতো এখানে এনেছিল এবং তাদের মাধ্যমেই আমাদের যে জুনিয়র তাকে আহত, প্রথমে আহত করছে, তারপর এক পর্যায়ে আমাদের তাই সে যখন সবার থেকে বেঁচে ফিরতে চেয়েছে তখন তাকে ছুরিকাঘাত করে আর কি মারা হয়েছে।
এখন সর্বশেষ পরিস্থিতিটা কি?
এখন তো ভার্সিটির আর এই মারা হয়েছিল আমাদের প্রায় ভার্সিটির একদম ভার্সিটির গেটেই। তো এর বিপরীতে আমরা আমাদের অবশ্যই আমাদের প্রক্টোরিয়াল বডির বিরুদ্ধে আমরা অভিযোগ তুলেছি এবং তাদের কাছে আমরা ন্যায্য কিছু দাবি তুলেছি, প্রশাসনের কাছে দাবি তুলেছি, এর বিরুদ্ধে মামলাও করেছি। আমাদেরকে ভার্সিটি আশ্বস্ত করেছে আমাদের মামলা মানে আমাদের যে দাবি তারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে একটা স্বচ্ছ জবাবদিহিতা করবে। অবশ্যই আমরা এটার অপেক্ষা করছি, আমরা আশা করি আমরা স্বচ্ছ জবাব পাবো। যদি না পাই তবে এর এগেনস্টে আমরা কঠোর কঠোর কর্মসূচি গ্রহণ করব।
আপনাদের দাবিটা একটু বলবেন।
দাবি সম্পর্কে আরেকজন বলবে।
আমাদের দাবিগুলো হচ্ছে যে প্রকৃত অপরাধী যারা আছে ওদের হচ্ছে সর্বোচ্চ শাস্তি হোক এবং দ্রুত সময়ের মধ্যে ওদেরকে হচ্ছে গ্রেপ্তার করা হোক। এবং হচ্ছে এর সাথে যারা জড়িত ছিল, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যা থানার মধ্যে ইতিমধ্যে দেওয়া হয়েছে, ওই সিসিটিভি ফুটেজ শনাক্ত করে সকলকে গ্রেপ্তার করা হোক। এবং আমাদের ভার্সিটির আমাদের সিকিউরিটি গার্ড যারা ছিল ওনাদের দায়িত্বে অবহেলা ছিল এবং বাকি আমাদের টিচার যারা ছিল ওনারা মোটামুটি আমাদের সাথে পজিটিভলি ছিল এবং এই সম্পূর্ণ কাজে ওনারা আমাদেরকে হেল্প করছেন এবং হচ্ছে তদন্ত কাজেও ওনারা সর্বোচ্চ পরিমাণে হেল্প করছে এখন পর্যন্ত। স্টিল now গতকালকে একজন আমাদের প্রক্টর ম্যাম শুরু থেকে আমাদের একদম রাতের প্রায় একটা পর্যন্ত ছিলেন এবং টিচাররাও প্রায় সারা রাত ওইখানে অবস্থান করছিলেন।
শেষ পর্যন্ত
তো আমাদের সকল শিক্ষার্থীর এবং শিক্ষক বৃন্দদের একটাই দাবি, সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হোক এবং সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
মৃত্যুদণ্ড।
আপনাদের কর্মসূচি সম্পর্কে যদি আমাকে কিছু বলতেন যে আপনারা কি ধরনের কর্মসূচিতে যাবেন বা এই মুহূর্তে আপনাদের কর্মসূচিটা কি হচ্ছে?
আমি বল, ইতিমধ্যে আমরা মানববন্ধন করে আসছি এবং স্বচ্ছ জবাবদিহিতার জন্য।
ইতিমধ্যে আমরা মানববন্ধন করে ফেলছি। এখন আমরা স্বচ্ছ একটা দাবি যাচ্ছি, যেটা হচ্ছে ন্যায় বিচারের মাধ্যমে হবে। এখন আমাদের প্রশাসনের মাধ্যমে আমাদের দাবিগুলো তুলতে হবে। তো আমাদের কাছ থেকে হচ্ছে বনানী থানা আমরা চলে গেছিলাম কালকে রাত থেকে, ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে। এখন ওনারা আমাদেরকে আশ্বাস করেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল যারা হচ্ছে ক্রিমিনাল আছে তাদেরকে ধরে আনবে এবং আয়ত্তের আওতায় নিয়ে আসবে। আর আমাদের ভার্সিটির কাছে হচ্ছে এইটুকুই চাওয়া, ওনারা যেন আমাদের সাথে থেকে তারপরে থানাতে থেকে যেন সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আসামিদেরকে ধরার জন্য। আমরা এই আশাটাই করতেছি। আর ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আসামিদেরকে ধরতে পারবো। এই আশা আমরা।
দর্শক, পারভেজ হত্যা আসামির কিরকম শাস্তি দেওয়া দরকার এবং এই মেয়েটির কারণে আসলে এরকম একটি ঘটনা ঘটেছে যেটা সবাই কিন্তু নেক্কারজনক মনে করছেন এবং নেটিজনরা সবাই কিন্তু উদ্ভব হচ্ছে মেয়েটাকে শাস্তি দেওয়া দরকার। আসলে কি মেয়েটাকে শাস্তি দেওয়া দরকার, নাকি যে ছেলেগুলো তার মেয়েটার কথায় প্রতারিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকেই শাস্তি দেওয়া দরকার? ঠিক আছে দর্শক, এই ব্যাপারে নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্টসে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।